আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম নিতে পারবেন। এটা সাধারণত ডেলিভারি হবে আজকে রাজশাহীতে, এটা রাজশাহীতে ডেলিভারি হবে, সেই কারণে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করছি। আর বর্তমানে আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন 7 টাকা পার পিস। আর আপনারা যে ডিমটা নেবেন এটার বাচ্চার ওঠার পার্সেন্ট হার হবে 85 থেকে 95%। যদি আপনার মেশিনটা অনেক ভালো থাকে সেক্ষেত্রে আপনি 95% পর্যন্ত হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। আর আমরা এই ডিম আমাদের নিজস্ব হ্যাচারিতে বাচ্চা ফোটাই, আর তার পাশাপাশি কিছু সংখ্যক ডিম আমরা সেল করে থাকি। তাই আপনাদের যাদের বীজ ডিমের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে স্বল্প মূল্যে বীজ ডিম ক্রয় করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে বীজ ডিম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।